أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة إن الله مع الصابرين. ولا تقولوا لمن يقتل في سبيل الله أموات بل أحياء ولكن لا تشعرون. ولنبلونكم بشيء من الخوف والجوع ونقص ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين الذين إذا أصابتهم مصيبة قالوا إنا لله وإنا إليه راجعون. صدق الله العظيم. السلام عليكم ورحمة الله وبركاته.
শোনো মুসলমান, তোমার বুকে আঁকড়ে ধরো।
বিসমিল্লাহির রহমানির রহিম। ভর্তি চলছে, ভর্তি চলছে। দারুস সালাম নুরানিয়া হাফিজিয়া মাদ্রাসায় ভর্তি চলছে। স্থান দারুস সালাম নুরানিয়া হাফিজিয়া মাদ্রাসা, বাঁশগাড়ী ব্যাপারী বাড়ি, ভৈরব। আবাসিক, অনাবাসিক, ডেকেয়ার সীমিত আসনে ভর্তি চলছে।
কোরআন মধুর বাণী আমি যখনই শুনি আমার মন ভরে যায়। শোনো মমিন মুসলমান, পড়ে দেখো না কোরআন, কত শান্তি পাওয়া যায়।
মাদ্রাসার বিভাগসমূহ: আদর্শ নুরানি বিভাগ, আদর্শ নাজেরা বিভাগ, আদর্শ হিফজ বিভাগ, হিফজ রিভিশন বিভাগ। প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত।
মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ: ইসলাম ও আধুনিক শিক্ষার অপূর্ব সমন্বয়ে শিক্ষাদান, দক্ষ ও প্রশিক্ষক নিবেদিত শিক্ষক দ্বারা পাঠদান, হাফেজদের জন্য বাংলা, গণিত ও ইংরেজি শিক্ষার সুব্যবস্থা, হাফেজদের জন্য মস্কের সুব্যবস্থা রয়েছে, বিভিন্ন জাতীয় ও আন্তর্জাতিক প্রতিযোগিতায় অংশগ্রহণ। শিক্ষা প্রতিষ্ঠানটি নিরিবিলি ও মনমুগ্ধকর স্থানে উপস্থিত। বিশেষ দ্রষ্টব্য, ফ্রি খানার ব্যবস্থা রয়েছে। এছাড়া আরও অনেক সুযোগ সুবিধা রয়েছে। ভর্তির সংক্রান্ত তথ্য জানতে যোগাযোগ হাফেজ মাওলানা সামাউন আহমদ মুহতামিম অত্র মাদ্রাসা। Mobile number zero one seven four seven four zero five eight eight four.
মা গো তোমার একটি ছেলে মাদ্রাসাতে দিও, এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও, এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও।